ফুটন্ত গরম ভাতে একটি পান পাতা দিন, তারপর দেখুন কি ঘটে। যা ঘটে চোখ কপালে উঠে যাবে, আপনাদের লক্ষ লক্ষ টাকাও কিন্তু বেঁচে যাবে। এটা প্রমাণসহ আপনাদের ভিডিওর মাঝে দেখে দিব। ভাত কিন্তু প্রতিনিয়ত সবার বাসাতেই রান্না হয়। ভাত রান্নার সময় আপনারা একটি পান পাতা ভাতের ভিতরে ব্যবহার করুন। তো দেখুন এখানে আমি ভাত ফুটে ওঠার জন্য অপেক্ষা করেছিলাম, ভাত প্রায় হয়ে এসেছে। সেই সময় আমি এই ভাতের ভিতরে পান পাতা দিব। তো ভাতের ভিতরে পান পাতা দেওয়ার আগে আমি কিছুটা ভাত আলাদা করে নিচ্ছি। এখানে আমি 2 চামচ পরিমাণ ভাত নিয়ে নিচ্ছি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি ভাতের মাড়। আর ভাতের মাড় কিন্তু অবশ্যই নিতে হবে, এখানে বাইরের কোনো পানি কিন্তু ব্যবহার করা যাবে না। এখানে আমি 2 চামচ ভাতের সাথে 2 চামচ ভাতের মাড় নিয়ে নিলাম। তারপরে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি একটি পান। পানটা কিন্তু অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কোনো যেন ময়লা না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবারে আমি পানটা এই ভাতের ভিতরে দিয়ে দিব। পানটা ভাতের ভিতরে দেওয়ার আগে আমি পানটা এভাবে মুড়িয়ে নিলাম। তারপরে একটি কেচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে পানটা পুরোটাই দিয়ে দিচ্ছি। তবে এখানে পানের যে বোটার অংশটা আছে সেটা কিন্তু দেওয়া যাবে না। এবারে আমি অপেক্ষা করব এই পানটা ফুটে ওঠা পর্যন্ত, অর্থাৎ পানের নির্যাস যেন ভাতের সঙ্গে মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। অলরেডি কিন্তু পানের খুব সুন্দর একটি সুবাস চারিদিকে ছড়িয়ে গেছে, পুরো রান্নাঘর কিন্তু পানের সুবাসে মৌ মৌ করছে। আর এটা লো ফ্লেমে জাল করতে হবে, হাই হিটে জাল করলে কিন্তু হবে না। চুলার ফ্লেমটা একটু লো করে দিবেন। তো আমি এটা লো ফ্লেমে জাল করে নিচ্ছি। আর জাল করতেই দেখুন ভাতের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। ভাতের কালারটা কিন্তু হালকা হালকা সবুজ আকার ধারণ করছে। আর হালকা হালকা সবুজ রং কিন্তু ধারণ করলে তারপরে বুঝবেন এটা ভালোভাবে ভাতের সঙ্গে মিশে গেছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে পানের এই পাতাটা যেন সিদ্ধ হয়ে যায়, কোনো কাঁচা ভাব যেন পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর হাই হিটে করলে কিন্তু পানির গুণাগুণ নষ্ট হয়ে যাবে, তাই হাই হিটে এটা করা যাবে না। তো দেখুন অলরেডি কিন্তু এটা আস্তে আস্তে ফুটে উঠতে শুরু করেছে। আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যেন পানের পাতাটা সিদ্ধ হয়ে যায়। যখন পানের পাতাটা সিদ্ধ হয়ে যাবে, ভাতের কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন এটা নামিয়ে নেবেন। তো আমি এটা নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এটা আমি এবার ঢেলে নেব একটি ব্লেন্ডারের জারে। অবশ্যই ভাতটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো আমি অলরেডি ঠান্ডা করে নিয়ে এটা একটি ব্লেন্ডারের জারে ঢেলে নিচ্ছি। আর এখানে আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে তৈরি করে নিতে পারেন, আমি অল্প করে তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এবারে এই ভাত সহ যে পানটা আমি সেদ্ধ করে নিলাম সেটা খুব সুন্দরভাবে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নিব। আর অবশ্যই কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যেন কোনো রকম দানাদার অংশ এখানে না থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু এখানে পান ভাত দুটোই সিদ্ধ জিনিস, এটা ব্লেন্ডার করতে কিন্তু 1 মিনিট সময় লাগবে, খুব বেশি সময় লাগবে না। যখন দেখবেন এটা একেবারে মিহি হয়ে গেছে তখন এটা নামিয়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে এটা আমি একটি সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি একটি পরিষ্কার বাটি নিয়েছি, বাটির ভিতরে দিয়ে দিচ্ছি vitamin E capsule. Vitamin E capsule যদি আপনাদের বাসায় না থাকে যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন অথবা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি দুটো। ভিটামিন ই ক্যাপসুলের ভিতরে যে জেলটা রয়েছে সেই জেলটা আমি একটি কেচির সাহায্যে কেটে এভাবে বাটির ভিতরে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সুচ দিয়ে এটা ছিদ্র করেও কিন্তু বের করে নিতে পারেন। আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু দুই ধরনের আছে, একটি সবুজ কালার, একটি অরেঞ্জ কালার। আপনারা যে কোনো একটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা দোকানে গিয়ে ত্বকে ব্যবহার করার জন্য ভিটামিন ই ক্যাপসুল বললেই দিয়ে দিবে। তো এবারে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল, এখানে কিন্তু গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করলে চলবে না, তাহলে আপনি সংরক্ষণ করতে পারবেন না। তাই আপনারা বাজারের কেনা অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন। যদি গাছের অ্যালোভেরা জেল ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের 2 দিনের বেশি রাখতে পারবেন না। আর আমি এখানে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, এটা কিন্তু আমি 15-20 দিন পর্যন্ত রাখতে পারবো, তাই এখানে কেনাটাই ব্যবহার করছি। আপনাদের ইচ্ছে হলে গাছেরটা ব্যবহার করতে পারেন। তো এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এই অ্যালোভেরা জেল এবং ভিটামিন ই ক্যাপসুল ভালোভাবে মিশে যাবে তখন দেখবেন এটা সাদা আকার ধারণ করবে, ঠিক লোশন যেমন হয় বা ক্রিম যেমন হয় সেরকম সাদা হয়ে আসবে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। তো অলরেডি এটা খুব সুন্দরভাবে মিশে গেছে এবং কালারটাও দেখছেন চেঞ্জ হয়ে এসেছে। এর ভেতরে আমি দিয়ে দিব সেই ব্লেন্ডার করে রেখেছিলাম ভাত এবং পান, সেটা দেওয়ার পরে আমি এটা ভালো করে মিশিয়ে নিব। আর এমনভাবে মেশাতে হবে যেন এর ভেতরে যেই ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা জেল দিয়েছি সুন্দরভাবে মিশে যায়। তো এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মিশে যাবে। এটা কিন্তু এখনও অনেকটা তরল রয়েছে, এটা যখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে আসবে। তো দেখুন আমি এভাবে এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যেটা করব, এটা আমি একটি পরিষ্কার কৌটায় ভরে নিব। আমাদের বাসাতে দেখা যায় অনেক ক্রিমের কৌটা খালি পড়ে থাকে, সেটা আপনি ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নেবেন, তারপরে এটা এর ভেতরে ঢেলে রেখে দিবেন। এটা কি তৈরি হয়ে গেল আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এটা তৈরি হয়ে গেল আপনার সবথেকে প্রয়োজনীয় একটি জিনিস। আমরা গৃহিণীরা সংসারে কাজ করতে গিয়ে কিন্তু নিজেদের উপরে একদমই সময় দেয় না, যার কারণে আস্তে আস্তে কিন্তু আমাদের স্কিন ডাল হয়ে যায়, স্কিনে নানা রকম দাগ পড়তে শুরু করে, স্কিনের উজ্জ্বলতা হারিয়ে যায়। এটা আপনারা ব্যবহার করতে পারেন নাইট ক্রিম হিসাবে, অথবা দিনের বেলাও কিন্তু লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। সামনে কিন্তু শীত, শীতে আমাদের উজ্জ্বলতা হারিয়ে যায়। তো শীতে আপনারা এটা রেগুলার ব্যবহার করবেন। আপনারা চাইলে দিনে দুইবারও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো প্রবলেম হবে না। অনেক দিনকার পুরনো মুখের যে মেস্তার দাগ পড়ে সেটা উঠে যাবে, ব্রণের দাগ পড়লে সেটা উঠে যাবে, কালচে ত্বক সাদা হবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন। এটা আপনারা ইচ্ছা করলে ঘাড়, গলা বা শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আরেকটি কথা, এটা আপনারা ফ্রিজে রেখে ব্যবহার করবেন, তাহলে 15-20 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, একেবারে নষ্ট হবে না। এরপরে আপনারা আবার পুনরায় এটা তৈরি করে নেবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।